আপনার জীবনে যে কোনো বাধা আসবে, তবে আপনি যদি নিজের শক্তি এবং বিশ্বাসে দৃঢ় থাকেন, তবে আপনি তাকে সহজেই অতিক্রম করবেন। এই পৃথিবী আপনাকে কখনো সহজে কিছু দেবে না, কিন্তু আপনার পরিশ্রম, সাহস এবং মনোভাব আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। মনে রাখবেন, জীবনের প্রতিটি বিপদ আপনাকে আরও শক্তিশালী করে তোলে। যখন আপনি কখনো ভয় পাবেন, তখন আপনার আত্মবিশ্বাস এবং সংকল্পই আপনাকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাবে। আপনার লক্ষ্য অর্জনে যদি কখনো ব্যর্থ হন, তবে তা আপনাকে নতুন কিছু শিখতে সাহায্য করবে, যা একদিন আপনার পরবর্তী সাফল্য আনবে। নিজের উপর বিশ্বাস রাখুন, কারণ আপনিই সেই ব্যক্তি যিনি নিজের জীবনকে পরিবর্তন করতে পারেন। সফলতার পথ কখনো মসৃণ হয় না, তবে যে কেউ সঠিক মনোভাব নিয়ে সেই পথে হাঁটতে শুরু করলে শেষ পর্যন্ত সে সফল হবেই। আপনি যদি বিশ্বাস করেন, তাহলে কোনো বাধাই আপনার পথে দাঁড়াতে পারবে না, কারণ আপনার দৃঢ় সংকল্পই সবকিছু সম্ভব করে তুলবে। ভবিষ্যৎ আপনার হাতে রয়েছে, তাই নিজের কাজে মনোযোগ দিন এবং কখনো পিছনে তাকাবেন না। জীবন আপনার জন্য কতটা সুন্দর হতে পারে, তা আপনি কেবল তখনই বুঝতে পারবেন যখন আপনি কঠিন সময়ে সাহস দেখাবেন এবং এগিয়ে যাবেন। আপনার শৃঙ্খলা, কাজের প্রতি নিষ্ঠা এবং লক্ষ্যপ্রাপ্যতা আপনাকে জীবনের প্রতিটি স্তরে সফল করে তুলবে।